Hello students, welcome to our channel Matrix. Matrix চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর বন্ধুরা যারা আছে তোমাদের জন্য আজকে আমি কষে দেখি আটের দুই কিন্তু অধ্যায়টি নিয়ে চলে এসেছি, জ্যামিতির অধ্যায়। গত ভিডিওতে তোমাদেরকে আটের এক আমি করিয়ে দিয়েছিলাম, সবগুলো অঙ্ক ত্রিভুজ আমি বুঝিয়ে দিয়েছিলাম। আজকে next part, next video, next দিন, নতুন দিন কষে দেখি আটের দুই। চলো আমরা এক এক করে সবকিছু দেখাবো। প্রথম প্রশ্ন বলছে দেখো এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি চার, বিসি ছয় এবং কোণ এবিসি পঁয়তাল্লিশ ডিগ্রি। মনে রাখবে যখন ত্রিভুজ আঁকবো এবং ত্রিভুজের যদি কোনো একটা কোণ বলে দেয় তাহলে সেই কোণকে আমরা খাতায় আগে রিপ্রেজেন্ট করব, তবেই তোমার ত্রিভুজ আঁকা কিন্তু সুবিধের হবে। তাহলে আমরা কি করবো, এই বাহু দুটো আমরা আগে খাতায় কেটে নেব এবং কোণটাকেও আমরা কেটে নেব, ঠিক আছে? তুমি এখানে দেখো চাঁদা ইউজ করবে কি করবে না বলেনি, তোমরা কিন্তু চাঁদা চাঁদা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমরা কি করব, আমরা এখানে চলে আসবো। দেখো আমরা কি করেছি, এ বি এবং বিসির মাপটা আমরা খাতায় কেটে নিয়েছি এবং এখানে বলেছিল কোণ এবিসি পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা তোমরা আগে থেকে কেটে নেবে, ঠিক আছে? আগে থেকে কেটে নেবে। দেখো তোমরা একটা প্রথমে একটা লাইন রেখা টেনে দাও, প্রথমে একটা রেখা টেনে দাও, কোনো ঝামেলা নাই, কোনো চাপ নাই। প্রথমে রেখা টেনে দাও, এই রেখা পরে যখন এক্সট্রা দাঁড়াবে তখন আমরা ওগুলোকে মুছে দেবো। এবং এখান থেকে তোমাকে কি করতে হবে, আগে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এঁকে নিতে হবে। তাহলে কি করবো, ওই মিড পয়েন্টের সমান করে ভূমি রেখার সমান করবে করতে হবে, তোমরা জানোই। এবং এটা পঁয়তাল্লিশ, দেখো এটা চল্লিশ এবং পঞ্চাশের মধ্যেখানে, তার মানে এটা হচ্ছে পঁয়তাল্লিশের বিন্দু। এই বিন্দু ধরে আমরা আর একটা রেখা কিন্তু কেটে নেব, অর্থাৎ এটা আমাদের একটা কোণ হবে, এটা আমাদের একটা কোণ হবে। এবং এই কোণটার নাম দিতে বলেছে কিন্তু এ বি সি, তাই না? তার মানে আমরা কি দেবো, ধরে নিলাম এখানে কোথাও এ আছে, এখানে কোথাও এটা তো বি, অবশ্যই দিকে হবে সি, ধরে নিলাম। এখন মুছামুছি পরে করবো, আগে এঁকে নিই। এবার আমাদেরকে এখানে বলেছে দেখো এ বি হচ্ছে চার সেমি, বি সি হচ্ছে ছয়, তাহলে এ বি চার সেমি সমান করে এ থেকে বি কেটে নেব, বুঝতে পেরে গেছে? এ বি এ সমান করো। এবার দেখো কম্পাস সমান করে ফেলো ভালো করে, আমার আঁকাটা ড্রয়িংটা অবশ্যই ভালো করে দেখবে, সব বুঝে যাবে, কোনো চাপ নেই। ওকে, দেখো সমান করলে এ বি কোনটা, এই যে বি এটা এ, তাহলে এদিক থেকে কাটবো, কেটে নিলাম। এবং দেখো এটা বিসি, তাহলে বি থেকে সি এটা সমান করব, বিসি এর সমান করব, করে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে বি দেখতে পাচ্ছি, এই বি থেকে সি, এদিকে যেহেতু সি যাচ্ছে এদিক থেকে কেটে নেব। ওকে, এই যে এখানে একটা ছেদ, এখানে একটা ছেদ, এই ছেদ দুটোকে আমরা কি করব, পেন্সিলের সাহায্যে যুক্ত করে দেব। তাহলে আমাদের ত্রিভুজ আঁকা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বাকি অংশগুলো মুছে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটা আমরা পেলাম এ, এটা বি এবং এটা হচ্ছে গিয়ে সি। তাহলে বাকি অংশ কি করবো, বাকি অংশগুলো মুছে দেবো। তোমরা এগুলো বাকি অংশগুলো মুছে দেবো, কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন বলছে আর প্রশ্ন নেই, এটা কিন্তু ত্রিভুজ আঁকতে বলেছে, ত্রিভুজ কিন্তু আমাদের আঁকা হয়ে গেছে। তোমরা এই মাপগুলো কিন্তু লিখে দিতে পারো। ওকে, এবার আমরা চলে আসবো দুইতে। দুইতে বলা হয়েছে দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য ও বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে দুটির একটি অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি, তো ত্রিভুজ দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। এটা কেটে কুটে খেলা আমরা আপাতত দেখাচ্ছি না, কেটে কুটে খেলা অবশ্য দেবেও না। চলে আসি আমরা তিনটে। পি কিউ আর একটি ত্রিভুজ আঁকি যার পি কিউ চার, Q R three, P Q R নব্বই ডিগ্রি, পি কিউ আর ত্রিভুজের পি আর বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মাপি। সেম জিনিস সেমভাবে আঁকতে হবে। এই যে কোনটা আগে বলে দিয়েছে কোনটা এঁকে নেবো, আর এই যে বাহু দুটো বলে দিয়েছে বাহু দুটো আমরা আগের মতো করে খাতায় কেটে নেবো। ওকে, চলো কেটে নিই। দেখো আমরা পি কিউ এবং কিউ আর এর দৈর্ঘ্যটা আমরা কেটে নিয়েছি। এখন আমরা নব্বই ডিগ্রি পি কিউ আর যে নব্বই ডিগ্রি কোণটা আমাদের বলেছে, এই নব্বই ডিগ্রি কোণটা তোমরা আগে এঁকে নাও। যদি কোনো অঙ্কে কোণ বলে দেয় তাহলে অবশ্যই সে কোণটা কিন্তু আগে এঁকে নেবে, তোমাদের আঁকা ত্রিভুজ কিন্তু সহজ হয়ে যাবে। ওকে, এবার নব্বই ডিগ্রি কোণ আঁকতে তোমরা কম্পাসেও নিতে পারো, এখানে চাঁদের সাহায্যে নিবে কি নিবে না এটা তো বলা হয়নি, তোমরা যে কোনোভাবে নিতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কিন্তু যদি স্কুল থেকে বলে দেয় না কম্পাসের সাহায্যে করতে হবে, বা তোমাদের প্রশ্ন দিলে কম্পাসের সাহায্যে কোণ আঁকতে হবে, তখন কিন্তু কম্পাসের সাহায্যে কোণ এঁকে নিবা। কম্পাসের সাহায্যে কোণ আঁকতে পারো তো নব্বই ডিগ্রি, কি জানো না? তাহলে একবার দেখে নাও। যদি আমি কম্পাসে, চাঁদের সাহায্যে ইজি, যদি কম্পাসের সাহায্যেই নব্বই ডিগ্রি আঁকতে বলে কি করবা, এই যে গোড়া থেকে নিয়ে একটা এক চাপ পুরোপুরি এইভাবে কাটতে হবে। কেটে নেওয়ার পর দুটো চাপ কাটতে হবে পরপর, এখান থেকে একটা, এই যে ছেদ আছে এখান থেকে একটা ছেদ, আবার এই ছেদ থেকে আবার নেক্সট ছেদ এখান থেকে, এবার এটা ধরে এখান থেকে ওপরে একটা, আবার এই ছেদ থেকে ওপরে একটা ছেদ কাটতে হবে। বোঝা গেল? এখানে মূল ছেদ পেলাম। এই ছেদটাকে কি করবো স্কেলের সাহায্যে আর এই আমাদের গোড়ার রেখার সাহায্যে এটা সমানভাবে উপরে তুলে দেবো, তাহলে কিন্তু আমাদের কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি কোণ কিন্তু আঁকা আমাদের হয়ে যাবে। এবং সেটা বলছে এটা আমাদের পি কিউ আর, অর্থাৎ এই জায়গাতে কোনো পি আছে, এই জায়গা এটা হচ্ছে কিউ, আর এই জায়গাতে কোনো আর আছে। ক্লিয়ার? এবার আমরা কি করব, এই মাপগুলো সমান করব। এই যে পি কিউটাকে সমান করব, পি কিউটাকে সমান করার পর কোনটা পি কিউ বলো তো, এটা আমার পি কিউ, তাহলে কিউ থেকে কাটবো এটা, এটা ছেদ পেলাম। ওকে, এবার পি কিউ আরটাকে কাটবো, কিউ আর সমান করলাম, সমান করবো, দেখো সমান করেছি আমরা, সমান করে কি করব, কিউ থেকে আর পর্যন্ত কাটবো। এই যে কিউ দেখতে পাচ্ছি, এদিকে আর আছে, এদিকে আর পর্যন্ত কাটলাম। তাহলে এই যে ছেদ আর এই যে ছেদ, এই দুটোকে যোগ করে দেবো আমরা, এই দুটোকে আমরা যোগ করে দেবো। বোঝা গেছে? যোগ করে দিলাম, এটা হচ্ছে আমাদের পি, এটা কিউ, এটা হচ্ছে আর। বোঝা গেল? এখন প্রশ্ন বলা হচ্ছে যে পি কিউ আর ত্রিভুজের পি আর বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে হবে। পি আর কোনটা? এই যে আমাদের পি, এই যে আর, তাহলে পি আর সমান কত হবে সেটা কিন্তু আমাদেরকে লিখে দিতে হবে। চলো মাপি, দেখো পি থেকে আর মাপছি, দেখো পি সমান করলাম, আর সমান করলাম, কত আসছে দেখো তো, মাপ দেখো পুরোপুরি জিরো থেকে যদি ধরি তাহলে আমাদের কত আসছে দেখো পাঁচ পর্যন্ত আসছে, তাই না? তাহলে পি আর বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি। বোঝা গেল? চলে আসি আমরা চারের অঙ্কতে। দেখো চার অঙ্কটা কি বলা হয়েছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার সমান দুটি বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য সাত দশমিক দুই এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ হচ্ছে একশো ডিগ্রি। তাহলে আমরা কি করব, একশো ডিগ্রি কোণটা আমরা আগে কেটে নেবো। তার আগে বাহুটা এখানে কেটে নিবা। চারের অঙ্কটা কি করবো আমরা, দেখো না বাহুর দৈর্ঘ্যটা, তাহলে কি করবো, এখানে কি সাত দশমিক দুই বাহুর দৈর্ঘ্যটা আমি কেটে নিয়েছি। চলো একটা একশো ডিগ্রি আগে কোণ এঁকে নিই, ঠিক আছে? একশো ডিগ্রি আমি কোণ একটা এঁকে নিয়েছি, যে কোনো একটা বাহু নিয়ে নাও, চাঁদা বসাও, চাঁদা বসে দেখো একশো কোণ দিকে যাচ্ছে, এই চাঁদা বসে মিড পয়েন্ট সমান করলাম, গোড়ায় বসালাম, দেখো সমান করেছি। একশো কুড়ি কোণটা, এই দেখো একশো কুড়ি কোন দিকে যাচ্ছে, এই দেখো একশো কুড়ি, এ সরি একশো নয়, এই দেখো একশো দশ, দেখো সত্তর আশি নব্বই একশো, এটা হচ্ছে একশো। তাহলে এখানে একটা ফোঁটা মেরে দাও, বোঝা গেল তো? এখান থেকে সমান করে দাও, তাহলে তোমার কি হবে, একশো ডিগ্রি কোণ কিন্তু আঁকা হয়ে যাবে। গেল। এবার আমাকে বলা হচ্ছে যে সমান দুটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সাত দশমিক দুই, বোঝা যাচ্ছে? সমান দুটি সমান বাহু দুটো অন্তর্ভুক্ত কিন্তু একশো ডিগ্রি আর বাহু দুটি সাত দশমিক দুই, তার মানে এবার বাহু সমান করে দুদিক থেকে আমাদেরকে বাহুটা পেন্সিল কম্পাস আছে কাটতে হবে। চলো দেখো সাত দশমিক দুই সমান করব, সমান করলাম, দেখো সাত দশমিক দুই সমান করে ফেলেছি। তার মানে এই যে কোণ দেখতে পাচ্ছি একশো ডিগ্রি, এখান থেকে ওপর দিকে একটা যাবে ছেদ, এদিক থেকে এই বাহুর দিকে একটা ছেদ যাবে, বোঝা গেছে? তাহলে এখানকার ছেদটাকে এখানকার ছেদটাকে কি করব, পেন্সিলের সাহায্যে জুড়ে দেবো। দেখতে পাচ্ছ তোমরা? অবশ্যই সঙ্গে সঙ্গে হিট করে দাও লাইক বাটনে, ভালো লাগলে। কেন ভালো লাগবে না, তোমাদের ভালো লাগতেই হবে, শিখতেই হবে এবং আমি শিখিয়েই ছাড়বো। এখান থেকে নিয়ে নাও, এখানে যাও, হলো যোগ করে দিলাম তো। এখানে তুমি ইচ্ছে মতো কিন্তু নাম বসাতে পারো, কারণ নাম তোমাকে এখানে বলে দেয়নি। আমরা কিন্তু এ বি সি কিন্তু নিয়ে ফেললাম। এখন বলছি একটি সমদ্বিবাহু ত্রিভুজের আঁকে যার সমান দুটি বাহুর প্রত্যেকটি দোষ সাত দশমিক দুই, সমান দুটি অন্তর্ভুক্ত কোণ কিন্তু একশো আশি ডিগ্রি, একশো ডিগ্রি। তাহলে এখানে তোমরা রেখে দাও যে এ বি সমান হচ্ছে সাত দশমিক দুই সেমি, আবার বিসিও কিন্তু সাত দশমিক দুই সেমি, এবং কোনটা যেটা পেয়েছি আমরা এ বি সি সেটা হচ্ছে একশো ডিগ্রি। বোঝা গেছে? এইটুকুটা কাজ করে দাও, তোমাদের কিন্তু কাজ হয়ে যাবে। তাহলে আমরা এই আজকের ভিডিওতে কষে দেখি আটে দুইটাও কিন্তু সমস্ত অঙ্ক জ্যামিতি কিভাবে আঁকতে হয় আমি তোমাদের দেখিয়ে দিলাম। আজকের জন্য এইটুকু। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের কাছে আবার হাজির হবো, সেটা কিন্তু অবশ্যই কষে দেখি আটের তিনে। এখানে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক রয়েছে, এই ভিডিওতে তোমাদের অবশ্যই থাকতে হবে। আর থাকতে হলে কী করতে হবে, আমাদের সঙ্গে থাকার জন্য তোমাকে অবশ্যই লাইক বাটনে হিট করে দিতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এটাই আমাদের জন্য অক্সিজেন। ওকে, চলো এই কাজটা করে দাও, আমরা তোমাদের জন্য পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে চলে আসছি। Okay, thank you so much.